চলুন ঘুরে আসি চট্টলা ওরস মেজবানি হাউসে, যেটি অবস্থিত উত্তরা 15 নম্বর সেক্টর 2 নম্বর রোডের মাথায়। এখানে আপনারা সব কিছু পাবেন, গরু মাংসের ঝাল হতে গরু মাংসের কালাভুনা, খিচুড়ি, তারপর এখানে পায়া, এরপরে একটা মেজবানি আমেজ সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পাবেন। সো আপনারা যারা খেতে চান, খাবার প্রেমী, তারা অবশ্যই এখান থেকে ঘুরে আসবেন, খেয়ে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে এখানে পরিবেশনায় খুবই চমৎকার, আর পরিবেশটাও ভালো, খুবই সুন্দরভাবে সার্ভ করা হয়। সবাই খেয়ে আপনাদের আনন্দটা উপভোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।